কি এক বিপদ বলুন তো, বাংলাদেশের ব্যাটসম্যানরা সবচেয়ে যেটা ভালো খেলে সেটি নিয়েও এখন ষড়যন্ত্র। বিষয়টি যে চার ছক্কার নয় সেটা তো বুঝছেনই। মনে মনে এটাও বলতে পারেন, এ তো ভেঙে বলার দরকার নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরাই গালি দিই। ডটটাই যে এদেশের ব্যাটসম্যানদের প্রিয় সেটি বুঝতে আপনার মতো ক্রীড়া সাংবাদিক হওয়ার দরকার নেই। ডট বাবা, ডটের রাজা, ওগুলো তো আমাদের দেওয়া নাম। আগে বলুন ষড়যন্ত্রটা কিসের? বড় ষড়যন্ত্র রে ভাই, ডট খেললে নাকি মাঠ থেকেই তুলে নেওয়া হবে। টানা ছয়টি বল ডট খেললে আম্পায়াররা বলবেন, যাও বাবা অনেক খেলছো, এবার আরেকজনকে পাঠাও। বুঝতে পারছি এমন কাণ্ড ঘটিয়ে দেশের বাঘা বাঘা ব্যাটসম্যানদের পেভিলিয়নে ফিরে যাওয়ার দৃশ্য আপনার চোখে ভেসে উঠছে। ভয় পাবেন না। সুখবর হচ্ছে আপাতত এই আলোচনা চলছে অস্ট্রেলিয়ার ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট বিগ ব্যাশে। নিয়মটি এখনও চালু হয়নি, আলোচনার পর্যায়ে আছে, তবে চালু হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ টুর্নামেন্টকে আকর্ষণীয় করতে বদ্ধপরিকর বিগ ব্যাশ কর্তৃপক্ষ। এখন হলো নিয়মকে এদেশে কেন টুর্নামেন্টে নিয়ে আসতে হবে? বাংলাদেশের ক্রিকেটাররাও তো বিগ ব্যাশে খেলতে যেতে পারেন। একটু কল্পনা করুন তো, এই নিয়ম চালুর পর বিগ ব্যাশে বাংলাদেশের ব্যাটসম্যানরা খেলছে। হাসির কিছু নেই, প্রতিভায় তো আর তারা পিছিয়ে নেই, শুধু চার ছক্কা মারতে পারে কম, ডট একটু বেশিই খেলে। ধরে নিন Tamim iqbal ও Nazmul Hossain Shanto হোবার্ট হারিকেন্সের হয়ে ওপেন করছে। এমনিতে তো আউট তারা হতেই পারেন, কিন্তু দুজনের ডট খেলে আউট হওয়ার সম্ভাবনা কতটা? ঝুঁকিটা কি পাওয়ার প্লেতেই বেশি? তিরিশ গজের বাইরে থাকবেন মাত্র দুজন ফিল্ডার, তখন তো আর মারা সহজ হলেও সিঙ্গেল বের করা কঠিন হবে, কারণ বেশিরভাগ ফিল্ডার তিরিশ গজের ভেতরেই থাকবেন। অনেক সময় দারুণ টাইমিংয়ের পরও বল যাবে ফিল্ডারের হাতে। এই শৃঙ্খল থেকে বের হতে রাগে ক্ষোভে হয়তো ওভার বাউন্ডারি মারার চেষ্টা করবেন তারা। সাবধান, বিগ ব্যাশের সীমানা কিন্তু বেশ বড়, ঠিক Bpl এর মতো নয়। আরেকটি কথা, নাম দুটো কল্পনাপ্রসূত বসিয়ে দেওয়া হয়নি, একটু পরিসংখ্যানের সাহায্যও নেওয়া হয়েছে। Bpl এর সর্বশেষ মৌসুমে সর্বোচ্চ একশো তেষট্টিটি ডট বল খেলেছেন Tamim iqbal. আগের মৌসুমে সর্বোচ্চ একশো পঁচানব্বইটি ডট বল খেলেছেন Nazmul Hossain Shanto. এর আগে তামিম তো দু হাজার উনিশ বিশ ও দু হাজার ষোলো সতেরো সালেও সর্বোচ্চ ডট খেলেছেন। ডটের সঙ্গে সম্পর্কটা তাদের ভালোই বলা চলে। দু হাজার তেইশ সালে Bpl এ নাজমুলের খেলা ডটের সংখ্যা একশো পঁচানব্বইটি। চলতি Bpl ও তামিম একবার টানা ছয়টি ডট খেলেছেন, সেটি রংপুর রাইডার্সের স্পিনার মেহেদী হাসানের বিপক্ষে। এটা যদিও খেলারই অংশ, কেউ বেশি খেলেন কেউ একটু কম। এবারে Bpl এ জিসান আলম, নাইম ইসলাম, আজিজুল হাকিমরাও টানা ছয়টি ডট খেলেছেন।
ঝামেলা হলো টি টোয়েন্টির নিয়মগুলো যে সংক্রামক, এক জায়গায় শুরু হয় জনপ্রিয়তা পেলে অন্য টুর্নামেন্টেও তা দেখা যায়। সেটা হতে পারে অন্য কোনো নামে কিংবা অন্য চেহারায়। এই যেমন সুপার সাব থেকে ইম্প্যাক্ট ক্রিকেটার। ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মে সমালোচনা থাকতে পারে, তবে ইম্প্যাক্ট নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। Ipl এর পর আইএল টি টোয়েন্টিতেও এই নিয়ম আছে। এমন কিছু যদি Bpl ও চালু হয় তখন? যদিও Bpl অন্য জগতের টুর্নামেন্ট, এখানে মাঠে নামার আগে খেলে টাকা পাবো কিনা তা নিয়েও অনেকের ভাবতে হয়, তবুও ভয়টা থেকেই যায়। যেভাবে প্রতি বছর বদলের গান নিয়ে Bpl আসে, সামনে যদি Bpl এ ভোল পাল্টে বিগ ব্যাশে আলোচিত নিয়মগুলোকে বাস্তবায়ন করে, তখন ডটের রাজাদের কি হবে?